哎呦我的妈！
দিবে না দিতে না। হ্যাঁ, নিজস্ব বালা দিন হইছে, বাপের লই এসেছ লাগিরা বিয়া হরবে বিয়া হরবে টিয়া নিছস, এই টিয়াকে তোর আমি সুদা লাগাইছি। হ্যাঁ, এটা আমার কিন্তু সাথে আলাইতাছস, পরে কিন্তু বাতিদের উলাই দিয়াম। কি? আরে না, তুই আমার টিয়াটা লইয়া দেখ বেলা বড় বাজার যা, হ্যাঁ দুটো বড়ি কিনুম, আয়া দুটা কাশির বাচ্চা কিনুম। মনে করো যে একটা কাশির বাচ্চা মনে করো যে কিছুদিন আগে হারাই গেছে গা, আজ এই কারণে আমি দুটা কাশির বাচ্চা কিনুম। কি কইলে? টিয়া নাই তোর টিয়া, তুই আমার বাপ লাগাস, ধর্মের বাপ লাগাস, তুই আমার টিয়াটা দি। কি টিয়া তোর টে নাই? এই সময় কইছস বাগান গো বিয়া হরুম, বিয়া হইরা পরের দিন টিয়াটা দিলাম, ওর বাড়িতে কিছু গুলো তোরা দিব। হ্যাঁ, এই যে আমার কিন্তু ওখানে তোর বাড়ির বাইরে আনাইস না, আনাইলে নতুন বউ বাড়ির মেয়েদে মুগ্ধ যায় তা কইলে ব্যাপার কথা, পরে তো কইবে চাচাই একটা কাম করলাম। কি না, আমি মানি না, আমি মানি না, মানে আমি তো টিয়া সুদে লাগাইছি না। এই আমি কি সুদ কর রে? তোর দাদা আছিস সুদ কর, তোর চাচা আছিস সুদ কর, আমরা সুদ কর না। তোর বাবা টিয়া নিছে, আল্লাহর হস্তে বাবা রে টিয়া দিয়ে আমার চার পাঁচ দিনের লাগিয়া বিয়া হচ্ছে যে এক মাস হয়েছে গা। হ্যাঁ, এই তোর মাঠে মোবাইল this, তোর মাঠে মোবাইল this না, তোর মা আরো বেশি কাজটা, এই কাজটা বেরিয়ে আমি কথা কই না। হ্যাঁ, না না, আমার টিয়াটা বাবা আজই লাগবো। দেখ রে ভূত, তোরা আমি বুঝাই কইতাছি, আমি যদি তোর শাশিরে বাইত পাঠাই রে, পরে তো তোরা কুটি লাইব না। আমি চাই না তুই বিয়া জুতি হস। আয় আয় আয়। আরে না রে বাবা, কত দিবে? পাঁচ হাজার টিয়া নিছস কত? তো পাঁচশো টাকা দিয়া বাড়াইতে তোর বাপের দিয়া। এই টিয়া কি বলতে ফুকা দেয় রে? হ্যাঁ, টিয়া কামাইতে কষ্ট লাগে, কষ্ট লাগে, কিন্তু মাথা সাথা কিন্তু নষ্ট করিস না। হ্যাঁ, অক্ষণ টিয়া রয়ে টিয়া অক্ষণ লই রে তুই। আমি বহুত জিনিসের চিন্তা করছি। ওরে বাবা, আমি গেলাম রে। কি ব্যাপার, স্যার গেল কই? হাই তুই লাগ ওহিন রে, টিয়া তুই দিবি, তোর বাপে দিব। স্যার গেল কই? কখন দেখলাম এলো স্যারটা, বইলাম স্যার নাই। তুই তো আশেপাশে দৌড়ি করতে। I I রে, দেখছুনি দেখছুনি? হ্যাঁ, এই একটা পিটলামি কাটা করছে রে আমার লাগে। উদা দেখছো কামটা, উদা চেয়ারটারে এখন নিয়ে বাইন দিয়া তুইয়া আমার এই একটা হেস্ত নষ্ট করাইলো, দেখছো? হ্যাঁ বাবার দিকটা কাম, এটা বাতিদার কাম হইব। হ্যাঁ স্যার, তোর কেউ আমার লাগে হিত করে না। দেখছো কি বিটলামিটা করছে? ইস, আচ্ছা হইলো, পাঁচ যায় লই আ বললা। হে তখন হে টিহা তো আনো আনো মার বাতিদার গেছিন গাই মারে গেছিন গাই পুতরে কি শাসন করতে না। আচ্ছা হইলো।